হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে টপ ফাইভ Affiliate Network নিয়ে আলোচনা করব। আমাদের সাইটগুলোর নাম হলো যেমন adcombo, P D L Profit, Terraleads, Leadbits, even Orion Plus. এই পাঁচটা সাইট বর্তমানে ভালো কনভার্সন হয়, ভালো কাজ হয়, প্রত্যেকটা পে আউট রেট কিন্তু হাই। প্রত্যেকটা সাইটের কীভাবে কীভাবে পেমেন্ট দেয়, কীভাবে অফারগুলো নিতে হয়, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর ভিতর থাকবে। আপনারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে কন্টিনিউ করি। যেমন adcombo, adcombo সাধারণত পঞ্চাশ ডলারে আপনাকে পেমেন্ট দেওয়া থাকবে। এদের অফারগুলো অনেক হাই। আপনি এখান থেকে এই নিউট্রা সিলেক্ট করবেন। অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পর এই adcombo কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্লে লিস্টে যে BEST Affiliate Network যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন adcombo কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা ভিডিও দেওয়া আছে। আপনারা কী করবেন, সরাসরি অ্যাকাউন্টটা হয়ে গেলে নিউটাতে আসবেন। এখান থেকে অন্য কোনোটা আপনাকে অ্যাক্সেস দেবে না, আপনাকে শুধু বাংলাদেশ থেকে নিউটা অ্যাক্সেস নিয়ে কাজ করতে হবে। নিউটা অ্যাক্সেস নিউটার উপর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনাকে প্রথমত এখান থেকে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি অফার নিয়ে কাজ করতে হবে, মানে সিওডি। এখান থেকে সিপিএল, সিপিএস, রেভিনিউ শেয়ার এগুলো অফার নিয়ে আপনারা কাজ করতে পারবেন না, আপনাকে সিওডি অফার নিয়ে কাজ করতে হবে। তাইলে আপনি অফারগুলো নিয়ে সহজেই কাজ করতে পারবেন আর কমিশন ভালো পাবেন। তারপর আপনাকে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, কোন কান্ট্রি নিয়ে আপনি কাজ করবেন। আপনি ইউনাইটেড স্টেট আছে, জার্মান আছে, হ্যাঁ যেটা আপনার ইচ্ছা। আমি এখান থেকে জার্মান অফার নিয়ে কাজ করবো, সাপোজ দেখা দিলাম, জার্মান সিলেক্ট করলাম। জার্মান সিলেক্ট করার পর এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি আছে, ভার্টিক্যাল আছে। হ্যাঁ, আপনাকে যে কোনো একটা ভার্টিক্যাল নিয়ে কাজ করবেন। আপনি এখান থেকে মনে করেন অফারটা নিয়ে কাজ করবেন, জার্মানিতে দুইটা কান্ট্রিতে আপনাকে অ্যাক্সেস দিবে, জার্মান আর অস্ট্রিয়া। হ্যাঁ, যেমন এই অফারটা, এই অফারটা সেল করতে পারলে আপনাকে একত্রিশ ডলার দিয়ে দিবে। সেমভাবে আপনি আরও একটা অফার আছে, যেমন এই অফারটা সেল করতে পারলে আপনাকে বত্রিশ ডলার দেবে। এরকমভাবে স্টেপ বাই স্টেপ প্রচুর অফার আছে। এই অফারটা সেল করতে পারলে আপনাকে তেত্রিশ ডলার দিয়ে দিবে। হুম, তো এরকমভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অফার আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিয়ে কাজ করবেন। তো আপনি আমি আমি রিকমেন্ড করবো আপনারা এই অফারটা এই অফারটা অথবা এই অফারটা নিয়ে কাজ করবেন। এই দুই এই দুইটা যে কোনো একটা অফার নিয়ে কাজ করলে ভালো প্রফিট আনতে পারবেন। আমি এখান থেকে এই অফারটা নিয়ে কাজ করি। এখন এখান থেকে সরাসরি অফারে আসবেন। অফারে আসার পর এখান থেকে এখান থেকে কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেওয়া আছে, অফারটা কীভাবে কাজ করে, কী কী ট্রাফিক অ্যালাউ আছে, কী কী ট্রাফিক অ্যালাউ নাই, এখানে এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখান থেকে দেখেন ল্যান্ডিং পেজ আর প্রি ল্যান্ডিং পেজ। আপনাকে যে কাজটা করতে হবে, এই পাশ থেকে ল্যান্ডিং পেজ সিলেক্ট করতে হবে। যে কোনো একটা ল্যান্ডিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই পাশে একটা কোড অথবা আইডি জেনারেট হয়ে যাবে। তখন এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন।
এই লিঙ্কটা কপি করবেন, কপি করে এটাতে ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে এটা প্রমোট করতে হবে। প্রমোট করলে আপনি এখান থেকে সেল হলে আপনার রেভিনিউটা অটোমেটিক আপনার এখানে এই ওয়ালেটে অ্যাভেলেবল হবে, এখানে জমা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি পেমেন্ট সেকশনে আসবেন, আসার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন, পাইনারে নিতে পারবেন, ওয়েব মানিতে নিতে পারবেন, ইভেন পেপালে নিতে পারবেন, ওয়ারে নিতে পারবেন, পেক্সামে নিতে পারবেন, ইউএসডিটি টিআরসি টোয়েন্টিতে নিতে পারবেন। ওরা সপ্তাহে একবার পেমেন্ট করে, ঠিক আছে। আপনার পাইনারে নিতে পারলে আপনাকে মোটামুটি পঞ্চাশ ডলারে নিতে হবে, আর ইউএসডিতে নিতে গেলে আপনাকে পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলারও আপনি এখান থেকে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার হয়তো একটু কমিশন কাটতে পারে। হ্যাঁ, আর এখান থেকে ওয়াই ট্রান্সফার নিতে পাঁচশো ডলার নিতে হবে, কিন্তু পঁচিশ ডলার কমিশন কাটবে। আর আপনি চাইলে ওয়েব মানিতেও নিতে পারবেন। তো আমরা দরকার নেই, আমরা পাইওনিয়ার অথবা ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এটাতে নিব, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে। চাইলে এখান থেকে ডিলিটও করে দিতে পারবেন আপনার পেমেন্ট হিস্টোরি। এটা হলো আপনার adcombo রুলস অ্যান্ড রেগুলেশনগুলো, adcombo বিষয়। এবার আমরা আসবো পিডিএল প্রফিটে। এটাও কিন্তু ভালো একটা প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি অফারে আসবেন। অফারে আসার পর এখান থেকে যে কোনো কান্ট্রির অফার আপনি এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নিতে পারবেন, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন, কোন ক্যাটাগরির আপনার অফার লাগবে, crypto, e commerce, online gaming, হ্যাঁ পিডিএল অথবা অল ক্যাটাগরি, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন। আপনি এখান থেকে দেখেন, এই যে দেখেন অফারগুলো আছে, এখান থেকে অফার অফার যদি না থাকে আপনি এখান থেকে ডিটেলসে যাবেন, যে কোনো একটা অফার নেবেন। নেওয়ার পর দেখেন এখান থেকে অফারটা কিন্তু ওপেন হলো। এখান থেকে কিন্তু অফারগুলো অ্যাপ্রুভাল নেয়, আপনাকে অফারগুলো আগে অ্যাপ্রুভাল নিতে হবে। এখন যে কোনো অফার অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে কানেক্ট অ্যান্ড অফার এখানে প্রেস করতে হবে। করার পর এখান থেকে আদার্স দিতে হবে। আদার্স দেওয়ার পর এখান থেকে আপনার ট্রাফিক সোর্স সম্পর্কে কিছু লিখতে হবে। আপনি এখান থেকে সোশ্যাল মিডিয়া অথবা ফেসবুক, হ্যাঁ যেটা ইচ্ছে সেটা লিখবেন, তবে সোশ্যাল মিডিয়া লিখতে হবে। তারপর এখান থেকে I accept, তারপর সেন্ড। অফারটা রিকোয়েস্টে চলে গেছে। কিছু সময় পর টিম অথবা আপনাকে কানেক্ট আমার সাথে যোগাযোগ করবে অথবা আপনাকে অফারটা অ্যাপ্রুভাল দিয়ে দিবে। হ্যাঁ, আর এছাড়া আপনি এখান থেকে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে গেলে আপনাকে যে কাজটা করতে হচ্ছে টুলসে আসতে হবে। টুলসে আসার পর দেখেন এখান থেকে এই যে স্মার্ট লিঙ্ক, স্মার্ট লিঙ্ক আসবে। স্মার্ট লিঙ্ক আসার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার এই যে স্মার্ট লিঙ্ক স্মার্ট লিঙ্ক আছে, এই লিঙ্কটা নিয়ে কপি করে আপনাকে ল্যান্ডিং পেজ মাধ্যমে কাজ করতে হবে। এখানে অফার কিন্তু কিন্তু হাই, অফারগুলো অনেক হাই। এ আমি যদি অফারের পে আউটগুলো একটু দেখাই, যেমন এই যে অফারটা, এই অফারটা পে আউট রেট কিন্তু বারো, তারপর এখান থেকে এই অফারের পে আউট রেট কিন্তু ষোলোশো। যেমন এই অফার রেটটা আবার কম, অনেক কম, যেমন জিরো পয়েন্ট পঁচাত্তর সেন্ট। হ্যাঁ, এখান থেকে আবার এই অফার রেটটা আবার একচল্লিশ ডলার। হ্যাঁ, এরকমভাবে প্রচুর অফার আছে, যেখানে অফার পে আউট রেট কিন্তু অনেক হাই। আপনি চাইলে এই এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারবেন। এখন এই প্ল্যাটফর্মটি সবচেয়ে সুবিধা হলো ওরা প্রত্যেকদিন পেমেন্ট করে।
পেমেন্টটা কেমন, যেমন আমি এখান থেকে যদি পেমেন্ট সিস্টেমে আসি, এখান থেকে আপনার চাইলে আপনি এখান থেকে সাপোর্টের সাথেও কথা বলতে পারেন, ঠিক আছে, টেলিগ্রাম অথবা এখান থেকে ওদের সাথে কথা বলতে পারেন, এখান থেকে ডাইরেক্ট কথা বলতে পারবেন। হ্যাঁ, পেমেন্টে আসবেন, আসার পর এখান থেকে ব্যালেন্স, আপনি যদি ব্যালেন্স থেকে এখানে ব্যালেন্স শো করবে, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, ইউএসডি হ্যাঁ অথবা ইউরো, কোনটার নেবেন। আমরা সাধারণত ইউএসডিতে পেমেন্ট নেব। আপনি চাইলে এখান থেকে আপনার যদি বেশি ডলার থাকে আপনি এখান থেকে বোনাস পাতে পাইতে পারেন, কিন্তু বোনাস রেটিং দেওয়ার কিন্তু হ্যাঁ কিছু পয়েন্ট দেয়, এই যে বোনাস পয়েন্ট, পয়েন্টের মাধ্যমে আপনি এখান থেকে ডলার যোগ হবে, সেটার মাধ্যমে আপনি এখান থেকে ইউএসডিতে কিছু পেমেন্ট নিতে পারবেন। তারপর এখান থেকে পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন, যেমন এখান থেকে পঞ্চাশ ডলার আপনি হলে অ্যাড করতে পারবেন, এখান থেকে ডাব্লিউ এম জেডে পেমেন্ট নিতে পারবেন, এখান থেকে পাইনিয়ারে পেমেন্ট নিতে পারবেন, এখান থেকে ওই যে বললাম ইউএসডি টিআরসি টোয়েন্টি এটা নিতে পারবেন। তবে এখান থেকে পাঁচ ডলার আপনাকে কমিশন কাটবে, আর পাইনিয়ারে নিলে পরে তিন ডলার কমিশন কাটবেন, তিন পার্সেন্ট কমিশন কাটবে, এটাও আপনার তিন পার্সেন্ট কমিশন কাটবে। আর এইগুলো কারেন্সিতে কীভাবে নেবেন নেবেন, আমরা সাধারণত আমাদের দেশ থেকে ইউএসডিটি অথবা পাইনিয়ার এই দুইটাতে, অথবা আপনার ডাব্লিউ এম জেড, ডাব্লিউ এম জেডে না, আমরা এই দুইটাতে পেমেন্ট নেবো। এই দুইটাতে পেমেন্ট নিলে আমরা ভালো একটা ডলার রেট পাবো, আর এটাতে নিলে ডলার রেট পাবো না, বাই সেল করতে হয়। আমরা সাধারণত ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এটাতে পেমেন্ট নেবো অথবা পাইনিয়ারে। ওকে, এটা হলো আপনার পিডিএল প্রফিটের রিভিউ। তারপরে এখান থেকে আপনার চাইলে টেরারিট, টেরারিটে কাজ করতে পারেন। এখান থেকে পে আউট রেট কিন্তু অনেক ভালো। যেমন দেখেন এখান থেকে এই অফারটা যদি সেল করতে পারেন তাহলে আপনি তিরিশ ডলার, অথবা এখান থেকে আরও অফার আছে, যেমন এখান থেকে অফার ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে অফারে আসলেন, আসার পরে যে ল্যান্ডিং পেজ, এই যে ল্যান্ডিং পেজের লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো নিয়ে আপনাকে ল্যান্ডিং পেজ মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখান থেকে অফারটা প্রমোশন করতে পারবেন। হ্যাঁ, আর এছাড়া দেখেন এখান থেকে এটা প্রাইস কিন্তু উনত্রিশ ডলার, আপনি কিন্তু পাবেন হলো তিরিশ ডলার। আর এখান থেকে আপনার টোকেন, টোকেনটা কি, এই টোকেনটা হলো আপনার বিভিন্ন রকমের টোকেন দিবে আপনাকে, বোনাস টোকেন পাবেন। আপনি বিভিন্ন রকমের গ্যাজেটস আইটেম এখান থেকে পারচেস করতে পারবেন, অথবা এগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন রকমের বোনাস পাবেন। ওকে, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা অ্যাপ্রুভাল রেট, কোন কান্ট্রি এটা কিন্তু কান্ট্রি নেম দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে এভাবে আসবেন, আসার পর আবার যদি এই অফারটা যদি পছন্দ না হয়, আর এখানে আরও অফার আছে। হ্যাঁ, এখান থেকে আরও অফার আছে, যে কোনো অফার নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই সাইডে কিন্তু আপনার মিনিমাম উইথড্র রেট বিভিন্ন কারেন্সিতে বিভিন্ন রকম আছে। যেমন আমি এখান থেকে যদি পেমেন্টে আসি, এখান থেকে পেমেন্টে আসি, পেমেন্ট আসার পর আপনি কিসে উইথড্র নেবেন, এখান থেকে আপনার ব্যাংক ট্রান্সফার নেবেন, তাহলে আপনাকে এক হাজার ডলারে নিতে হবে। আর এখান থেকে আপনার পেপালে নেবেন পঞ্চাশ ডলার আপনি উইথড্র নিতে পারবেন। এখান থেকে ক্যাপিটালিস্টে নেবেন পঞ্চাশ ডলার, এখান থেকে পাইনিয়ারে নেবেন পঞ্চাশ ডলার আপনাকে নিলে হলে আপনি উইথড্র নিতে পারবেন। আর এখান থেকে ইউএসডিতে নেবেন তাহলে মিনিমাম পাঁচশো ডলার আপনাকে নিতে হবে।
ঠিক আছে? তো এখান থেকে আপনি পেমেন্ট মেথডটা সেট করবেন। সেট করার পর আপনি এখান থেকে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে আপনার অ্যাকাউন্টটা পেমেন্টটা চলে যাবে। এখন পেমেন্ট মেথড এখানে কীভাবে অ্যাড করতে হয়, পেমেন্ট অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখান থেকে আপনার এখান থেকে টি টেরাস্টারে এখানে আসতে হবে। আসার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি পেমেন্টটা নেবেন কিসে, কারেন্সি সিলেক্ট করবেন। কারেন্সি সিলেক্ট করার পর অ্যাড রিকোয়েস্ট এখানে ক্লিক করতে হবে। অ্যাড রিকোয়েস্টে ক্লিক করার পর এখান থেকে আপনার পাইনের অ্যাড্রেস অথবা আপনার যে ওয়ালেট নেবে সেই ওয়ালেট অ্যাড্রেস, এখান থেকে অ্যাড কার্ড নাম্বার, আর আপনার এখান থেকে ভেরিফিকেশন কোড, হ্যাঁ, current current password just save দিলে পরে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে পেমেন্টও সহজে আপনি এখান থেকে নিতে পারবেন। তারপরে এখান থেকে leadbit, leadbit কিন্তু অনেক ভালো একটা সাইট। এখান থেকে অফার রেটগুলো অনেক হাই। যেমন এখান থেকে আমি যদি অফারে আসি, এখান থেকে কিন্তু আপনি এখান থেকে আপনার নিউট্রা, তারপরে নিউট্রা এসএস, তারপরে ফাইন্যান্স, তারপরে সুইপস্টেক্স, বিভিন্ন রকম অফার আছে। আপনি সাধারণত নিউট্রা অফার নিয়ে কাজ করবেন। দুইশো বাইশশো তিরিশ তিরিশটার উপরে অফার আছে এখান থেকে, মোটামুটি বাইশশো তিরিশটা সিওডি অফার আছে। আর আপনার নিউট্রা এসএস আছে আপনার ছয়টা, আর ফাইন্যান্স আছে দুশো তেপ্পান্নটা, আর আপনার এখান থেকে সুইপস্টেক্স আছে একানব্বইটা। তো এখান থেকে এখানে কিন্তু আপনি পয়েন্ট পাবেন। হ্যাঁ, এখানেও কিন্তু পয়েন্ট সিস্টেম আছে। হ্যাঁ, আপনি কত পয়েন্ট না আসলে সেই পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন রকম স্টোর থেকে পারচেস গ্যাজেট আইটেম পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আপনি বিভিন্ন রকম অফার আছে। যেমন এখান থেকে ক্যাটাগরি দেখেন, এখান থেকে আপনার হেলথ রিলেটেড আছে, ওয়েট লস রিলেটেড আছে, ইভেন আপনার এখান থেকে বিভিন্ন রকমের ক্যাটাগরি অফার আছে। আপনার যে কোনো ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, এখান থেকে আপনার নাম লিখতে পারবেন, অফার নেম দেওয়ার পর সার্চ করলে আপনি চলে আসবেন। তো আপনি মনে করলেন যে এখান থেকে এই অফারটা নিয়ে কাজ করবো, ইটালির একটা অফার, ছাব্বিশ ডলারের অফার। এখান থেকে কিন্তু আরও বড় বড় অফার আছে, ছাব্বিশ ডলার, ইভেন উনত্রিশ ডলার, আরও পঁয়ত্রিশ ডলার, তারপর এখান থেকে বিশ ডলার, যে কোনো অফার নিয়ে আপনি কাজ করবেন। তো এখান থেকে এই অফারটা নিয়ে কাজ করবেন। তাহলে এখান থেকে এই অফারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অফার রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেওয়া আছে, আপনি অফারগুলো কীভাবে প্রমোট করবেন না করবেন সব দেওয়া আছে। তারপর এখান থেকে চাইলে আপনি এখান থেকে এই যে লিঙ্ক, এই লিঙ্কগুলো নিয়ে ল্যান্ডিং পেজের মাধ্যমে কাজ করতে পারবেন, অথবা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করলে এখান থেকে আপনার যদি সিপ্যানেল থাকে ওয়েবসাইটে, সেই সিপ্যানেল এখানে আপডেট করে দিবেন। আপডেট করে দিলে এই অফারটা এখানে আপনার ওয়েবসাইটে শো করবে। আর এই সাইটে পেমেন্ট সিস্টেম হলো আপনাকে যে কাজটা করতে হবে, পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর আপনাকে এখান থেকে এই যে পেমেন্ট ডাটা এখানে আসতে হবে। এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন, এই যে বললাম না ইউএসডিটি, তারপর এখান থেকে পেপাল, বিটকয়েন। হ্যাঁ, আমরা সাধারণত ইউএসডিতে নেব, ইউএসডি সিলেক্ট করব।
সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড্রেসটা দিতে হবে, তারপর সেন্ড কনফার্ম কোড, আপনার মেলে কোড দেবে, মেলটা কোডটা কনফার্ম করলে পরে অটোমেটিক এখান থেকে এটা সেট আপ হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা অনেক ভালো প্ল্যাটফর্ম, ওরা কিন্তু সবচেয়ে ভালো পেমেন্ট করে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার warriorplus, এই প্ল্যাটফর্মটা অনেক ভালো সাইট, এখান থেকে আপনি ভালো কাজ করতে পারবেন। এখান থেকে আপনার ভেন্ডরের মাধ্যমে কাজ করতে পারবেন এবং অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমেও কাজ করতে পারবেন। ভেন্ডরটা কি? ভেন্ডর যেমন মনে করলেন যে আপনি এখান থেকে ভেন্ডর হলো আপনার বিভিন্ন রকমের অফার আছে, যেমন এই ভেন্ডর প্রোডাক্ট যদি আমি দেখাই, এখানে কিন্তু কোনো রকম ভেন্ডর প্রোডাক্ট এখন পর্যন্ত অ্যাভেলেবল নাই। আপনাকে যে কাজটা করতে ভেন্ডর প্রোডাক্ট অ্যাভেলেবল নিতে হবে, অথবা এখান থেকে শেয়ার প্রোডাক্ট এখানে আসতে হবে। আমরা কি করবো, এখান থেকে ভেন্ডরে না, আমরা এখান থেকে এই যে মার্কেট প্লেস দেখবো আগে। মার্কেট প্লেসে আসবো, আসার পর ক্যাটাগরি ক্লিক করলাম, ক্যাটাগরিতে ক্লিক করার পর দেখেন এখান থেকে মার্কেট এডুকেশনাল, আপনি এডুকেশনাল আপনি এডুকেশনাল কোনো সার্ভিস যদি প্রোভাইড করতে থাকেন তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা সাইট প্রোভাইড করতে পারেন। যেমন এখান থেকে এসইও আছে, সিপিএ আছে, আদার্স আছে, Affiliate Marketing আছে, সোশ্যাল মিডিয়া সার্ভিস আছে, এগুলো আপনি সেল করতে পারবেন, ট্রাফিক সেল করতে পারবেন। ইভেন এখান থেকে আপনার প্ল্যাটফর্ম, হ্যাঁ যেমন অ্যামাজন প্ল্যাটফর্ম আছে, ফাইবার, হ্যাঁ চ্যাট জিপিটি, এই সার্ভিসগুলো আপনি এই এই সাইটগুলো কিন্তু দেওয়া যায়। তারপরে এখান থেকে software related, service related, others related এখান থেকে আপনার প্রোগ্রাম এখান থেকে পাবেন কিন্তু। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে অ্যাফিলিয়েটেড অ্যাফিলিয়েট আসবেন, আসার পর এখান থেকে অ্যাফিলিয়েট অফারগুলো দেখবেন। অ্যাফিলিয়েট অফারে আসার পর যেমন দেখেন এখান থেকে ক্রিপ্টো আছে, ইভেন আপনার এখান থেকে বিভিন্ন রকমের অফার আছে, প্রত্যেকটা অফার পে আউট রেট কিন্তু এখানে দেওয়া আছে, কত পার্সেন্ট অ্যাপ্রুভাল সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আপনাকে কী করতে হবে, রিকোয়েস্ট করে অ্যাপ্রুভাল নিতে হবে, তার আগে আপনি এখান থেকে অ্যাপ্রুভাল নিতে পারবেন না। ওকে, তো আপনি আসলেন, আসার পর এখান থেকে রিকোয়েস্টে পাঠালেন, তো এখানে আসার পর তারপরে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল আসবেন। রিকোয়েস্ট অ্যাপ্রুভালের পর এখান থেকে আপনি অফারটা কীভাবে প্রমোট করবেন, প্রমোট করার পর জন্য প্রমোট করার জন্য এখানে বিভিন্ন ধরনের ডেসক্রিপশন আপনাকে দিতে হবে, তারপর সেন্ড রিকোয়েস্ট, হ্যাঁ এখানে ক্লিক করলে অফারটা আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দেবে, বুঝতে পারছেন? অ্যাকাউন্ট কীভাবে, এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে, প্রত্যেকটা অ্যাকাউন্ট কীভাবে করতে হয় প্রত্যেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন কীভাবে অ্যাকাউন্টগুলো করতে হয়। এখন এখান থেকে আপনি পেমেন্ট দিবেন, পেমেন্ট কীভাবে নেবেন, পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন সেটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ওয়ালেট, ডাব্লু ওয়ালেট এখানে আসতে হবে। ওয়ালেট আসার পর এখান থেকে আপনাকে উইথড্র অ্যাড অ্যাকাউন্ট এখানে আসবেন। আসার পর এখান থেকে নিউ অ্যাকাউন্ট, এখন আপনি কিসের মধ্যে পেমেন্টটা নেবেন, পেপাল, ব্যাংক অথবা বিভিন্ন রকম কারেন্সি, আমি তো সাধারণত পাইনিয়ারের মাধ্যমে ওইটা নেবো অথবা ব্যাংকের। তো এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনাদের পাইনিয়ার যে ইমেল অ্যাড্রেসটা থাকবে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে সেট করে দেবেন, তারপর সেভ দিবেন। সেভ দিলে পরে আপনার এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে পরে আপনার এখান থেকে হান্ড্রেড ডলার হলে পরে আপনি এখান থেকে উইথড্র রিকোয়েস্ট পাঠাবেন। উইথড্র রিকোয়েস্ট পাঠালে আপনার অ্যাকাউন্টে ডলার কিন্তু নির্দিষ্ট একটা সময়ের ভিতর ওরা দিয়ে দেয়, বুঝতে পারছেন? তো এইভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে কাজ করবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি কোনো অ্যাকাউন্ট রিলেটেড কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।